আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম, চলে আসলাম আজকে অন্যরকম একটা racepi নিয়ে, খুবই মজাদার একটা racepi. আর ডিম তো আমরা সব সময় সব এক মানে সব রকমভাবে খেয়ে দেখি, এবার একটু অন্যভাবে খেয়ে দেখি যে কেমন লাগে। ডিম তো অনেকভাবে আমরা রান্না করি, এটা একটু ভিন্ন তরিকায় রান্না করলাম। তো চারটা ডিম সিদ্ধ করতে দিলাম, তো ডিমগুলোকে ছিলে নিছি, সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে দুই ভাগ করে নিব। আর আমার কাছে বরাবরই দুই ভাগ করে ডিম রান্না করলে খুবই ভালো লাগে, মজা লাগে খেতে, আমার কাছে মনে হয় আর কি। জানি না কার কাছে কেমন লাগে। আমি আস্ত ডিম সিদ্ধ করে রান্না করলেও ভালো লাগে, আর বিশেষ করে দুই ভাগ করে রান্না করলে বেশি মজা লাগে। চুলার মধ্যে পাইপিং দিয়ে দিলাম, একটু সরিষার তেল দিয়ে দিলাম, একটু লবণ ছিটিয়ে দিলাম, দিয়ে আমি এখানে একটা একটা করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি ডিমগুলো ভেজে নেব। তো ডিমের উপর আমি হালকা একটু হলুদ ছিটিয়ে দিব। তো এখন আমি ডিমটাকে উল্টে পাল্টে দিব। তো এক সাইড ডিম হয়ে গেছে, এখন আরেক সাইড বাকি। তো আমি হালকা করে উল্টে উল্টে দিচ্ছি, মানে যাতে ডিমের কুসুমটা বের হয়ে না আসে। এই তো আমার ডিমগুলা ভাজা হয়ে গেছে। এখন চুলার মধ্যে কড়াই বসাই দিব। তারপর একটু সরষের তেল দিয়ে দিলাম, একটু জিরার ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনা মরিচ দিয়ে দিব। তারপর এখানে আমি ব্লেন্ড করা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা পিসা ছিল ওটা দিয়ে দিলাম, মানে ব্লেন্ড করা ছিল। তারপরে এখানে আমি হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, দিয়ে এটাকে কষিয়ে নেব। এখন আমি একটু লাল মরিচের গুঁড়া দিব, একটু করে জিরার গুঁড়া দিব, দিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো এখন কষানো হয়ে আসছে, আমি একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রাখবো। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম। তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি এখানে টমেটো দিয়ে দিলাম, তারপর ঝোল দিয়ে দিব। বেশি একটা দিব না, মানে ডিমের মধ্যে এত ঝোল দিব না, মাখা মাখা। তারপরে এখন ডিমটা দিয়ে দিলাম। অসম্ভব মজাদার একটা racepi, যারা এখনও ট্রাই করেন না অবশ্যই করবেন। তো এটা আমি বেড়ে নিলাম পরিবেশন করার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর দেখতে খুব লোভনীয় হয়েছে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।